হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি মজাদার একটা ভর্তার রেসিপি। প্রথমে প্যানে হালকা তেল দিয়ে কাঁচামরিচ, রসুন এখানে একটু কুচি কুচি করে নিয়েছি। তারপর এগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেব। তার আগে আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ, আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। মাথা লেজ ফেলে দিইনি, সবগুলোকে আমি নিয়েছি। তারপর আমি এগুলোকে ভেজে নেব। এরপর যে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছের যে এক্সট্রা ময়লা সেগুলো আমি ফেলে দেবো। তারপর হালকা একটু তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তারপর আমি এখানে নিয়েছি চিচিঙ্গার বিচি। চিচিঙ্গার বিচি দিয়ে আজকে ভর্তাটা বানাবো। তারপর আমি চিচিঙ্গার বিচিগুলো ভেজে নেব। এরপর যে একটু নেড়েছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে পানিটা টেনে যায়, একটু সিদ্ধ হয়ে আসে। এরপর যে হালকা তেল দিয়ে আমি আর একটু ভেজে নেব। দেখুন আমি সবগুলো জিনিস ভেজে নিয়েছি। তারপর আমি এখানে পাটায় শুকনো মরিচ দিয়ে বেটে নেব। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন দিয়ে ওগুলোকে আমি বেটে নেব। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি বেটে নেব। তারপর ভেজে রাখা চিচিঙ্গার বিচিটাও দিয়ে বেটে নেব। এভাবে আমি সবগুলো উপকরণ বেটে নেব। এরপর যে আমি একটু পেঁয়াজ, একটু ধনে পাতা কুচি বেটে নেব। এরপর যে বাটা হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর তুলে রাখা একটু পেঁয়াজ ভাজা, ধনে পাতা কুচি দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভর্তা রেসিপি, চিচিঙ্গার বিচি দিয়ে ভর্তা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দেবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। ধন্যবাদ।